উৎসবের মরশুম শুরুর আগেই বাংলার পরিযায়ী শ্রমিকদের কথা ভেবে সোশ্যাল মিডিয়ায় তাদের জন্য বড় সিদ্ধান্তের কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তিনি উত্তরবঙ্গ সফরে রয়েছেন। সেখান থেকেই তিনি নতুন এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন। প্রত্যেক বছরের মতো এবারেও 17ই সেপ্টেম্বর Vishwakarma Puja, আর বুধবার Vishwakarma Puja উপলক্ষে এবার সরকারি ছুটির কথা ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে তিনি বলেন, বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থের কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে আগামী বুধবার Vishwakarma Puja উপলক্ষে সরকারের তরফে ওই দিন পূর্ণ দিবস ছুটির কথা ঘোষণা হচ্ছে। Vishwakarma Puja উপলক্ষে রাজ্যের সরকারি ছুটির কথা সাফ জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে তিনি লিখেছেন, এখন বিজেপি শাসিত রাজ্যগুলিতে শুধু মাতৃভাষায় কথা বলার জন্যই বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, যার মধ্যে অসংখ্য রাজবংশী, আদিবাসী, মতুয়া সম্প্রদায়ের মানুষও আছেন। 24,000-এরও বেশি বাঙালি বিভিন্ন জায়গায় অত্যাচারিত। তারা বাংলায় ফিরে আসছেন, আমরা তাদের আপন করে নিচ্ছি। পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করেছি শ্রমশ্রী প্রকল্প। এ বছর থেকে পরিযায়ী শ্রমিকদের সম্মানে আমরা বিশ্বকর্মা পুজোর দিনটিকে সরকারি ছুটি ঘোষণা করলাম। Bureau report.